খুবই ভালো পুজো। আর অরিন্দম হচ্ছে মেন কারিগর, অনির্বাণ হচ্ছে মেন কারিগর, আর টিঙ্কু খুব ভালো করে পুজোটাকে চেষ্টা করে।
অনির্বাণ।
আমার শুভেচ্ছা রইল। আর খুব ভালো পুজো, মানুষ আর একটা দেখুক দক্ষিণদাঁড়ি পুজো, এবং দক্ষিণদাঁড়ি পুজোটা ক্রমশ ক্রমশ ভালো হচ্ছে, আমার শুভেচ্ছা রইল। যারা ভালো কিছু করে তাদের সঙ্গে সবসময় আমার ভালো, আর সবার সাথে আমি যুক্ত। আমি নিজে পুজো একটা করি বটে, কিন্তু প্রত্যেকটা পুজো কমিটির সাথে আমার খুব ভালো সম্পর্ক, আর আমার বিশ্বাস এই পুজো অনেক দূর এগোবে।
হ্যাঁ, এটা আমাদের 24তম বর্ষ। দীর্ঘদিন ধরে পুজোটা হচ্ছে। নিশ্চিতভাবে গত বছর যে আমাদের শিল্পী অনির্বাণ যে জিনিসটা তুলে ধরেছিল, আমাদের এই লোকাল যে থিমটা মৃৎশিল্পের সঙ্গে যুক্ত মানুষদের, নিশ্চিতভাবে মানুষের ভালো লেগেছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের। তার আমরা প্রচুর মানুষ এসেছিল বাংলার বিভিন্ন জায়গা থেকে, এবং এটাও ঠিক পরবর্তীকালেও আমরা শুনেছি যে বহু মানুষ, যেহেতু আজকে প্রচুর ভালো ভালো দুর্গাপুজো হয়, সেইভাবে দক্ষিণদাঁড়ি ইউথসের মানে নাম সেইভাবে ছিল না বড় পুজোর ক্ষেত্রে, ফলে অনেক মানুষ হয়তো শুনেছে, পরবর্তীকালে শুনেছে যে এখানে একটা এরকম ভালো পুজো হয়েছে, বা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা দেখেছে। অনেকে আফসোসও করে এখন অবধি যে আমরা যেতে পারিনি। তো আশা করছি এবারও ভালো কিছু হবে। একটা খুব সুন্দর থিম আছে, আর সিংহবাহিনী যদি আমরা নাম দিয়েছি, আস্তে আস্তে থিমটা আপনাদের কাছে পরিষ্কার হবে। আশা করি এবারও যেটা করছে শিল্পী অনির্বাণ দাস, এবারে একটা বিশেষ চমক নিশ্চিতভাবে থাকবে। ফারাক তো প্রচুর হয়ে গেছে। দেখুন, মডার্নাইজেশন যেমন হয়েছে, তেমনি কর্পোরেট স্টাইল আজকে পুজো হচ্ছে। বড় পুজো করতে গেলে আপনাকে কর্পোরেট স্টাইল আপনাকে করতেই হবে। তো সেই সাবেকি পুজো আর এই পুজোর মধ্যে ফারাক অনেকটাই আছে। কিন্তু আমি বলি মূল যে বিষয় ভাবনাটা, যে মা দুর্গার আরাধনা করা, সেটা বোধহয় কোথাও আমরা যারা এই পুজোগুলো করি সেটাতে কোথাও বোধহয় খামতি হয়নি। সেটা বিগত দিনেও যেমন নিষ্ঠা ভরে পুজো হতো, আজকেও সেই নিষ্ঠা ভরে পুজো হয়। হ্যাঁ, এবার উপচারিতা যেগুলো আছে সেগুলোকে আমরা অনেকটা করেছি, কারণ সময়ের সঙ্গে সঙ্গে মানুষ মানে একটা কম্পিটিশনে আমরা পৌঁছে গেছি, কে কত বেশি করে মানুষকে নিজেদের শিল্পকর্ম দেখাতে নিয়ে আসবে। ফলে সেই, এবং সেটা অবশ্যই হেলদি একটা কম্পিটিশন, কোনো মানে অসম লড়াই নয় বা অন্য কোনো রকমের লড়াই নয়, একটা খুব সুস্থ প্রতিযোগিতা, শিল্পের প্রতিযোগিতা। এবং দেখুন, বাংলায় এই মুহূর্তে যত দুর্গাপুজো হয়, বিভিন্ন শিল্পী তো বিভিন্ন বিষয় ভাবনাকে তুলে ধরে, এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাংলার বিভিন্ন জিনিস, হারিয়ে যাওয়া জিনিসগুলোকে আবার পাদপ্রদীপের আলোয় নিয়ে আসে। এখানেই বাংলার দুর্গাপুজোর বৈশিষ্ট্য, এবং সেটা নিশ্চিতভাবে বাংলা পুজোটাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। যেভাবে গতবার আপনারা সহযোগিতা করেছিলেন, আপনারা নানাভাবে আমাদেরকে উৎসাহিত করেছিলেন, এবারও সাথে থাকুন। এবং এবারও কথা দিচ্ছি, গতবারও বলেছিলাম যে একটা ব্লকবাস্টার হতে চলেছে দক্ষিণদাঁড়ি ইউথ, কারণ আমরা শিল্পীর সঙ্গে কথা বলে যে জিনিসটা প্রাথমিকভাবে শিল্পী আমাদের দিয়েছিল, কোথাও আমার নিজস্বভাবে আমি ব্যক্তিগতভাবে বলে আমার মনে হয়েছিল যে না, এটা এবার একটা স্টানিং কিছু হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে বলেছিলাম এবং আবারও বলছি যে থিম আমরা এবছর করেছি একজন বিখ্যাত মানুষের ওপরে দাঁড়িয়ে তার কাজকর্মকে নিয়ে, সেটা নিশ্চিতভাবে বাংলার যারা দুর্গাপুজো প্রেমী আছে, পুজো প্রেমী যারা আছে, তাদের কাছে একটা বড় পাওনা হবে। এবং সাধারণ দর্শক যারা রাত জেগে বিভিন্ন জায়গা থেকে এসে, বাংলার বিভিন্ন জায়গা থেকে এসে কলকাতা এবং শহরতলিতে ঠাকুর দেখে, তাদের জন্য একটা দারুণ প্যাকেজ।